ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব vonix 20 এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো ভোনোপ্রাজল 20 মিলিগ্রাম। এটা প্রস্তুত করে থাকে একমি ল্যাবরেটরিজ। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা দাম হলো 10 টাকা। এরপর জেনে নেই এই vonix 20 আপনি কেন খাবেন, এটা কোন রোগের জন্য কাজ করে, এটা কিভাবে খেলে ভালো কাজ করে। এটি যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা সেবন করতে পারেন। না পেটের নানাবিধ সমস্যা, পেট ফাঁপা, বদহজম, বুকে জ্বালা পড়া, peptic ulcer, duodenal ulcer, gastric ulcer চিকিৎসা এটি সেবন করা যায়। এরপরে জানার চেষ্টা করি এটা আপনি কিভাবে খাবেন। এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার খাওয়া যায়, সকালে একটা রাতে একটা। এভাবে খেলে আপনি খুব ভালো ফলাফল পাবেন। আর অবশ্যই খালি পেটে খাবেন, ভরা পেটে এটি কম কাজ করবে, খালি পেটে এটি ভালো কাজ করবে। তাই খালি পেটে খেলে খুব উত্তম ফলাফল পাবেন। এটার আপনারা গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সেবন থেকে বিরত থাকাই উচিত। গর্ভাবস্থায় সম্পূর্ণরূপে সেবন থেকে বিরত থাকতে হবে, আর স্তন্যদানকালীন সময়ে একান্ত প্রয়োজন হলে চিকিৎসকের পরামর্শ নেবেন। ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, র্যাশ, বমি বমি ভাব, পেট ফাঁপা, পেট ফুলে যাওয়া ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এ সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখলে ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।